দেশে চেনা জানা মানুষ কোনো নাই।
कोई छोड़कर जाए तो फ़र्क नहीं पड़ता, क्योंकि मैंने उन रिश्तों से धोखा खाया है जिन पर मुझे नाज़ था।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। মিথির দাদা এবং বৌদির মধ্যে কিছু একটা হয়েছে। তোমরা হয়তো যারা সোশ্যাল মিডিয়া ওদেরকে ফলো করো তারা হয়তো জানো যে তাদের মধ্যে কিছু একটা হয়েছে। সেই কারণে তুলিকা চলে গেছে তার বাড়ি, আর এবং সেখানে গিয়ে তিনি শাখা সিঁদুর সব কিছু খুলে দিয়ে তিনি অনেকগুলো ভিডিও বানিয়েছে। আসলে তো কি হয়েছে, এমন কি মিথি এবং তাকে আনফলো করে দিয়েছে, মানে কেউ কাউকে ফলো রাখেনি, মানে মিথি তুলিকাকে বাদ দিয়ে দিয়েছে মানে তার ফলোয়িং লিস্ট থেকে, এবং তুলিকাও সেম সেই জিনিসটাই করেছে। তো এই জিনিসটা কেন হয়েছে চলো তোমাদেরকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কি জন্য তাদের এটা হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পেরে যাবে যে মিথির দাদা এবং বৌদির মধ্যে কি হয়েছিল জিনিসটা। তো এই ঘটনাটা মোটামুটি এক মাস মতো হয়েছে যে মিথিদের বাড়ি থেকে তুলিকা চলে গেছে তার বাপের বাড়ি। আসলে তো তখন আমরা কিছু বুঝতে পারিনি। তারপর যখন দিনের পর দিন কিছুদিন হয়ে গেল, তখন মিথির যে ভিডিও ছাড়লেই কমেন্ট করছে অডিয়েন্সরা যে মিথিদি তোমার বৌদি ভাই কই, তোমাদের বাড়িতে কেন নেই, ও তো তখন ওই রকম কমেন্ট আসতে থাকে। এবং তারপর কিছুদিন যাওয়ার পর মানে তুলিকা ঠিক এই ভিডিওটা পোস্ট করে
तेरी बातों में आकर कहीं फंस ना जाऊं मैं पढ़ना।
এবং এই ভিডিওটা দেখার পর সবাই অবাক হয়ে যায়, কারণ তুলিকা বাপের বাড়ি গিয়ে কেন তিনি শাঁখা সিঁদুর খুলে দিল। আজকে মনে করেছিল যে ভিডিও শ্যুটের জন্য তুলিকা হয়তো শাঁখা সিঁদুরগুলো খুলে দিয়েছে, কিন্তু আমরা সকলেই জানি যে তুলিকা যত দিন থেকে মানে তার বিয়ে হয়েছে এখনও অবধি তার যতগুলো ভিডিও আছে কোনো ভিডিও তিনি শাঁখা এবং সিঁদুর মানে খুলেনি, মানে সিঁদুর পরে ভিডিও বানিয়েছে। এবং মানে যে ঘুরতে গিয়েছিল অনেক জায়গায় ঘুরতে গিয়েছিল যেমন কাশ্মীর, তখনও কিন্তু সে শাঁখা সিঁদুর খুলেনি। তাহলে হঠাৎ তাদের মধ্যে কি হয়েছে যার জন্য তিনি শাঁখা সিঁদুর সব কিছু খুলে দিয়ে রিলস বানাচ্ছে? তো এই বিষয়টার জন্য অনেকেই কি বলে তুলিকার যে ভিডিওগুলোতে অনেক কমেন্ট করছে, দিদিভাই তোমার কি হয়েছে যে তুমি শাঁখা সিঁদুর খুলে দিয়েছো আর এইরকম ভিডিও বানাচ্ছ কেন, স্যাড ভিডিও কেন বানাচ্ছ। অন্যদিকে উজ্জ্বল অর্থাৎ মিথির দাদাও কিন্তু কয়েকদিন থেকে পুরো স্যাড স্যাড মানে ফটো আপলোড করছে এবং ক্যাপশন দিচ্ছে আর স্যাড গানে পুরো স্ট্যাটাস দিচ্ছে। তোমরা হয়তো এখানে দেখে নাও কি কি লিখছে, দেখো। এগুলো দেখে বোঝাই যাচ্ছে যে মিথির দাদার এবং বৌদির মধ্যে কিছু একটা হয়েছে, আর এর মধ্যখানে কিন্তু মিথিও জড়িত। কারণ মিথি কতদিন থেকে ওর বৌদির সাথে কতগুলো ভিডিও শ্যুট করেছে, তারপরে রিলসও শ্যুট করেছে, কিন্তু রিলসগুলো সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে। আসলে তো মিথি কেন তার বৌদির রিলসগুলো ডিলিট করলো? আসলে তো তাদের মধ্যে কিছু একটা হয়েছে যেটা হয়তো সোশ্যাল মিডিয়ায় এসে বলেনি, কিন্তু কিছু একটা হয়েছে যার কারণে মিথিও কিন্তু ওই রিলসগুলো ডিলিট করে দিয়েছে।
হয়তো যখন নীলাঞ্জনা ধরের যে বাড়ি গিয়েছিল যে আড্ডাখানা শুটিং করতে, সেই সময় একটা রিলস বানিয়েছিল, সেটা আমি ইনস্টাগ্রামেও দেখেছিলাম, কিন্তু এখন দেখছি যে ওই রিলসটা নেই। তাছাড়া অনেক ভিডিও বানিয়েছিল, তারপর হচ্ছে পয়লা বৈশাখের দিন একটা ভিডিও বানিয়েছিল দুজনে যে ড্রেস চেঞ্জের ভিডিওটা, সেটাও কিন্তু ডিলিট করে দিয়েছে। আসলে তো মিথির মধ্যেও কিছু একটা হয়তো হয়েছে, সেই কারণে হয়তো করে দিয়েছে। তারপর মিথিও কিন্তু ওকে আনফলো করে দিয়েছে ইনস্টাগ্রাম থেকে। যাই হোক, কিছু একটা তাদের মধ্যে হয়েছে। কিন্তু দেখো, মিথি বা তুলিকা বা উজ্জ্বল কেউ কিন্তু এই জিনিসটা সোশ্যাল মিডিয়ায় এসে বলেনি, সেহেতু স্পষ্ট নয় যে এটা কি কারণে হয়েছে। কিন্তু ইয়াদের সমস্ত কিছু দেখে মনেই হচ্ছে যে কিছু একটা হয়েছে। কিন্তু দেখো, তারা যদি সোশ্যাল মিডিয়ায় এসে না বলে তাহলে কিন্তু আমরা কিছু বলতে পারবো না। তাছাড়া কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে কিন্তু ও মানে না কিছু তথ্য জেনে কিছু বলাটাও কিন্তু খারাপ জিনিস। তো দেখার পর মনেই হচ্ছে তাদের মধ্যে কিছু একটা হয়েছে, সেই জন্যই কিন্তু এটা হচ্ছে। তারপর অনেকে আবার এটাও মনে করছে যে মিথি এবং শঙ্কর যেমন করেছিল মোটামুটি তিন মাস ধরে তাদের সাথে একসাথে কিন্তু তারা কি বলে যে দেখা করেনি। তারপর প্রচুর অডিয়েন্স কিন্তু কমেন্ট করে যে তোমাদের মধ্যে কী হয়েছে কী হয়েছে, ব্রেকআপ হয়ে গেছে, এইরকম অনেক কমেন্ট এসেছিলো। কিন্তু তারা একসাথে কাশ্মীর গিয়েছিল, সেই সময় দেখা করেছিল। কিন্তু এটাও একটা হতে পারে যে অনেক দিন থেকে এরকম করে অডিয়েন্সদেরকে রাখবে, যে অডিয়েন্স জানার ইচ্ছা করছে যে কিছু কী হয়েছে কী হয়েছে, তারপর হয়তো তারা একসাথে আবার হয়ে যাবে। তো সেটা তো এখনও জানা যায়নি যে কি হতে চলেছে। তো আশা করব যে যা কিছু হয়ে যাক তোমরা আবার মিলিত হও, কারণ তোমাদের সত্যি জুটিটা খুব সুন্দর, সেই জন্য। আর মিথিদি আর কি বলে ওর বৌদির সাথে দুজনে যে ভিডিও বানায়, যে প্রাঙ্ক ভিডিওগুলো, সত্যি বলতে ওই ভিডিওগুলো দারুণ হয়। আসলে মানে প্রাঙ্ক কলগুলো সত্যি অসাধারণ বানায়। তারপর কি বলে যে রিলসও খুব সুন্দর বানায়। তো ওই জন্য বলবো যে যা কিছু হয়েছে তোমরা সেইগুলো ঠিক করে নাও। আমরা তো আর কিছু করতে পারবো না, আমরা বলতেই পারবো যে তোমরা অবশ্যই ঠিক করে নাও। আসলে তোমাদের মধ্যে যা কিছু হয়েছে যা হয়েছে হয়ে গেছে, কিন্তু এখন তোমরা ঠিক করে নাও। আর সত্যি বলতে মিথির বৌদিকে মানে এরকম অবস্থায় দেখতে সত্যিই খুব খারাপ লাগছে। মিথিদিকে তোমরা যদি অবশ্য পছন্দ করো বা ইয়াদের ভিডিওগুলো দেখো তাহলে বুঝতেই পারবে যে ইয়াদের মধ্যে আগে কত সুন্দর একটা ভাব ছিল বা বন্ডিং ছিল, কিন্তু এখন ওটা নেই। তো তোমরা যদি এদেরকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখে যাও যে তোমাদের যেমন এই যে সমস্যাটা চলছে এটা যেমন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তোমরা ঠিক করে নাও, অবশ্যই তোমরা কমেন্ট করো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা অবশ্যই এটা কমেন্ট করে যাও।